Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে, আর আজকের দিনটাও খুব স্পেশাল, কারণ আজকে আমার ভাইয়ের বার্থডে। তো আজকে কিছু স্পেশাল তো করতে হবে ভাইয়ের জন্য, তো সেটাই করব। আর আজকে সকাল সকাল উঠে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ যা যা আজকে সারাদিন করবো সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, ভাইয়ের বার্থডের আগের দিনকে কেক আনতে চলে গেছিলাম আমি মিও আমোরে। তো দেখো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, কারণ ভিডিও করতে প্রচণ্ড আমার লজ্জা লাগছিল সবার সামনে। তো এই কেকটা নিয়েছি হোয়াইট ফরেস্ট। তো তারপরে পরের দিন সকালবেলা ঠাম্মা সব সবজি টবজি মাকে কেটে দিচ্ছিলো, একটু হেল্প করে দিচ্ছিলো। আর এদিকে দেখো পাঁচ রকমের ভাজা হচ্ছে। আর এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছে পায়েস করার জন্য, আর মাংস টাংস ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে মা আবার মশলাটা কষিয়েও নিচ্ছে মাংস করবে বলে। তারপর এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মাংসটা দিয়েও দিয়েছে কষানোর জন্য। আর তারপরে দেখো কত সুন্দর কালারটা এসছে। আর এদিকে জলটা দেওয়ার পরে ফুটছে, আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছে মা। আর তারপরে দেখো ফাইনাল ভাই দুপুরবেলা লাঞ্চে দিয়ে দিয়েছি এইগুলো সাজিয়ে গুছিয়ে। ও তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলো। আর জানো তো ওর না সেই দিনকে জ্বর এসেছিলো, আর ভালোভাবে খাওয়া দাওয়াও করতে পারিনি। আর তোমাদের সাথে কিছু ফটো আমি অ্যাড করে দিলাম। আর দেখো ওর চোখ মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওর শরীরটা আজকে খারাপ ছিল। তো চলো দেখতে থাকো। আর দেখো বিকালবেলা হতে না হতে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে, আর অনেকটা বেলুন ছিল জানো তো, তার মধ্যে কিছুটা ফেটে গেছে, তারপরে কিছুটা খুলে গেছে। আর দেখো ফাইনালি ও কেক কাটতেও বসে গেছে। আর ওকে দেখলে মনে হচ্ছে ওর প্রচণ্ড শরীর খারাপ, আর সত্যিই ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর এই যে কিছু ফটো অ্যাড করে দিলাম, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য নিউ ব্লগে।